তিন্নি এরকম একটা কাজ করতে পারবে? আরে তিন দিন হলো না ঢাকা শহরে এসেছে, এখনো ভালো করে নায়িকাই হতে পারলো না। এখন পত্রিকা ছাপাই দিয়েছে নায়কের সঙ্গে তার প্রেম, রম রমা প্রেম। এটা কোনো কথা হতে পারে? এটা পত্রিকার বানোয়াট কথা, বুঝছিস?
তুই এত উত্তেজিত হচ্ছিস কি জন্য? তোর আমি আগে সাবধান করেছিলাম, তুই তিনের পিছনে ঘুরিস না। তোর এম ইন লাইফ বলে একটা কথা আছে, আর যার রটে তা কিছুটা বটে, বুঝছিস? এখানে যা লিখেছে একেবারে যে মিথ্যা তা কিন্তু করতে পারবি না। হন, আমি বলছি এইসব লাইন ছাইড়ে মেরে তুই তোর লাইনে চল। তোর এম ইন লাইফ বলে একটা কথা আছে না?
আরে তুই চুপ কর তো, তুই এসব কিছু বুঝবি না, এসব হচ্ছে মনের ব্যাপার, মন থেকে আসতে হয়।
কি
তোমার তো এসবের মধ্যে নেই তুমি।
এই কি হয়েছে, এত চেঁচামেচি হচ্ছে কেন?
কিচ্ছু হয়নি ভাই, দেখেন আপনি এই যে তিন দিনে নিয়ে একটা স্ক্যান্ডাল ছাপা হয়েছে, এটা কি তিন্নি হতে পারে ভাই? আপনি বলেন, আমাকে নড়াইলের মেয়ে, আমি তো খুব ভালো, আপনারা আছেন, আমি খুব ভালো করে চিনি তিন্নি।
আচ্ছা ভাই, একটা কথা হলো ভাই, আমরা চিনি না তিন্নি, আর এই লাইনটা তো আপনি বুঝেন ভাই, আপনি বুঝান তো।
লিকু,
জি ভাই।
নায়ক নায়িকারে নিয়ে স্ক্যান্ডাল হবে, এটাই তো নিয়ম।
সেটাই
আমার সাথে শাহনূরের স্ক্যান্ডাল হয়েছিল না, তো এইটা নিয়ে এত লাফালাফি করার কি আছে?
ভাই, আপনি বুঝান তো ভাই।
তুমি আমার দিকে তাকাও, আমি একটা সিনেমা বানাতে যাচ্ছি, তুমি সেখানে অভিনয় করবা, প্রোডাকশনের সাথে থাকবা, এগুলো নিয়ে চিন্তা করো, বুঝতে পারিছো? এইসব তিন্নি পিন্নি বাদ দাও।
জি ভাই, সেটাই।
এই চলো, আমরা লোকেশন দেখতে যাওয়ার কথা ছিল, ওইটাই যাই।
রিজভী ভাই, আপনাকে আর আমাকে নিয়ে কি সব উল্টাপাল্টা কথা লেখা হচ্ছে।
পত্রিকার কথা বলছো? সেটা তো লেখা হবেই। আর যা লিখেছে তা কি টোটালটাই কি মিথ্যা? তার কিছুটা তো সত্যতা আছে নাকি? যা রটে তার কিছুটা তো বটে নাকি? তা আমি মনে করি যে তারা যা লিখেছে, চলো আমরা সেটাকে সত্যি করে দেখিয়ে দিই।
না, সবই ঠিক আছে, কিন্তু আমার তো ক্যারিয়ারের মাত্র শুরু। এখন যদি এইসব উল্টাপাল্টা লেখা হয়, সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করে, তো জিনিসটা কেমন হয়ে গেল না?
সাংবাদিকরা তো জিজ্ঞাসা করবে, এমনকি আত্মীয় স্বজনরাও কিন্তু ফোন করে জিজ্ঞেস করতে পারে। সেটা তোমার বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, সাহসিকতা দিয়ে কিন্তু মোকাবেলা করতে হবে। আর এটা না করতে পারলে স্বাভাবিকভাবে ক্যারিয়ারে তো প্রবলেম হবে। শুধু ক্যারিয়ার ক্যারিয়ার কথা কথা চিন্তা করলে তো হবে না, আমাদের দিকটাও কিন্তু ভাবতে হবে। হ্যাঁ, তো কাজে এ কিন্তু লিখবেই, কিন্তু এটা থামানো যাবে না। থামানোর একটাই উপায় আছে, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি। আর এখন আজ না হোক, যে কোনো সময় হোক, আমি মনে করি যে আমাদের মধ্যে একটা বোঝাপড়া হয়ে যাওয়া উচিত।